আসসালামু আলাইকুম। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। পাশের চুলায় দিয়ে দিলাম আপনার পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিব একটু পটল, হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম। তো পাশের চুলায় পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিব একটু মরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি একটু লবণ। পটলটা একটু উল্টায় দিচ্ছি। এখন দিয়ে দিব আলু, বেগুন। কেটে রাখছিলাম, কেটে ধুয়ে রাখছিলাম, এটা দিয়ে দিলাম। এটা হবে ঝোল তরকারি। লাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিলাম। আমার পটল ভাজাটা প্রায় হয়ে গেছে। ঢাকনাটা উঠায় একটু পানি দিয়ে দিব। ঝোলের জন্য একটু পানি দিয়ে দিব। এখন লাড়াচাড়া দিয়ে একটু ঢেকে দিব। পটল ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিব। ঝোল তরকারিতে দিয়ে দিয়েছি মাছ, কাঁচামরিচ কাটা, টমেটো কাটা, টমেটো কাঁচামরিচ কেটে রাখছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি মাছ। হয়ে গেছে আমার পটল ভাজা, হয়ে গেল আমার তরকারি। এখন আমি একটু খেয়ে নিব, খেয়ে আপনাদের বলবো কেমন হয়েছে। আপনারা একটু খেয়ে করে খাবেন কষ্ট করে।
বিসমিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর নেয়ামত হয়েছে, আলহামদুলিল্লাহ।
আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসলে দেখানোর মতো কিছুই না, এগুলো সবাই পারে, সবার ঘরেই আছে, সবাই প্রতিদিনের খাবারের তালিকায় এগুলা রাখে, আমিও রাখি। তো বেশি কি দেখাবো বলেন, এটা তো আমাদের দৈনন্দিন খাবার দাবার, ওরকমভাবে আয়োজন করে কিছু দেওয়া হয় না। এই প্রতিদিন নিজেদের জন্য টুকিটাকি যা রান্না করি এইটুকুর মধ্যে আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো আজ আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করব। আল্লাহ হাফেজ।